সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের যে বরকতময় আমলটি আপনাদেরকে শেখাবো তা বোঝার জন্য প্রথমে একটি ঘটনা শোনাই। এক মহিলা, বয়স প্রায় ষাট বছর হবে, চাকরি থেকে অবসর গ্রহণ করেছে। তো চাকরি থেকে অবসর গ্রহণ করে সে রিটায়ারমেন্ট করে পঞ্চাশ হাজার ডলার পেয়েছে। তো সে একদিন তার গাড়িতে করে কোথাও যাচ্ছিল দুপুরবেলায়। পথিমধ্যে তার গাড়ির একটি চাকা পাঞ্চার হয়ে গেল। এখন একাকী মহিলা মানুষ, ওই চাকা পাঞ্চার হওয়া চাকাটি সে চেঞ্জ করতে চাচ্ছে, কিন্তু তার দ্বারা কোনোভাবেই সম্ভব হচ্ছিল না। প্রচণ্ড রোদের মধ্যে সে ঘেমে যাচ্ছিল। তাই সে কারো হেল্প নেওয়ার জন্য অনেকের গাড়ি চলাচলের পথে অনেকের কাছ থেকে যে হেল্প চাইলো, কিন্তু কেউ এগিয়ে আসলো না। তো এক মুসলিম যুবক যখন এই মহিলা ইশারা করলো, সে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে ওই মহিলাকে জিজ্ঞেস করলো যে তার কি প্রয়োজন। তখন সে মহিলাকে সে মহিলা সে যুবককে সব খুলে বলল। ওই মুসলিম যুবক এবং তার স্ত্রী লন্ডনে সেখানে থাকে, তারা দুজনেই চাকরিজীবী। তো ওই মুসলিম যুবক রেন্টে কার চালায়। তো সে কি করলো, তো সে মহিলাকে বলল যে আপনি আমার গাড়ির মধ্যে বসেন, আমি আপনার গাড়ির চাকাটা সেরে দিচ্ছি। তো সে মহিলা বলল, না ঠিক আছে, আমি আপনাকে হেল্প করব। কিন্তু সে যুবকটি, মুসলিম যুবকটি বলল, না, আপনার হেল্পের প্রয়োজন, আমি একাই পারবো, আপনি বরং আমার গাড়িতে বসেন, আপনি ঘেমে গেছেন। তো ওই মহিলা গাড়িতে বসে চিন্তা করছে যে এই যুবকটি রোদের মধ্যে যে এত কষ্ট করছে আমার জন্য, আমি একজন অপরিচিত মহিলার জন্য, না জানি কত ভালো ছেলে। তো মহিলা মনে মনে চিন্তা করলো যে সে যদি আমার চাকাটা সেরে দেয় তাহলে আমি তাকে তিনশো ডলার গিফট দিব। তো সেই সুবাদে সে যখন চাকাটি সেরি সারিয়ে দিল, তখন মহিলা এসে তাকে ধন্যবাদ জানালো এবং সাথে সাথে তাকে তিনশো ডলার দিল, বলল যে এটা তোমার গিফট। তখন সেই মুসলিম যুবক বলল যে আমি গিফট তো নিই না। তো সে মহিলা জিজ্ঞেস করছে কেন আপনি গিফট কেন নেবেন না? তখন সে উত্তর দিল, it is objective of my life to help others, when I help someone I feel happy. এই কথাটি বলল। তো এ কথা যখন বলল তখন সে মহিলা খুব আশ্চর্যান্বিত হলো এবং সে তার গাড়ি নিয়ে চলে গেল। গাড়ি নিয়ে যেতে যেতে সে এক জায়গায় গিয়ে একটি রেস্টুরেন্টের সামনে দাঁড়ালো। গিয়ে সেখানে ঢুকে সে খাবার জন্য ওয়েটারকে বলল। তো ওয়েটার খাবার এনে দিল। তখন ওই রেস্টুরেন্টের মধ্যে আরেকজন মহিলা, যে মহিলা প্রেগনেন্ট ছিল, সে মহিলা প্রেগনেন্ট থাকা অবস্থায় সে রেস্টুরেন্টের মধ্যে কাজ করছে দেখতে পেল।
তখন এই মহিলা ওই ছেলেটির, ওই যুবকের কথাটি তার বারবার মনে পড়ছিল যে it is objective of my life to help others, when I help someone I feel happy. তো এই মহিলা নাস্তা করার পর ওই গর্ভবতী মহিলার কাছে গেলেন এবং তাকে জিজ্ঞেস করলেন যে তুমি এই অবস্থায় এখানে চাকরি করছো কেন? তখন সে মহিলা বলল যে আমার ডেলিভারির সময় কাছিয়েছে, যদি আমি ডেলিভারি করি তাহলে অনেক টাকার প্রয়োজন, আমার স্বামীও চাকরি করেন, আমারও টাকা পয়সা কামাতে হচ্ছে, সেই সেই জন্যই আমি কষ্ট করে এখানে কাজ করছি। তখন সেই মহিলা ওই যুবকের কথা তার মনে পড়লো। তখন মহিলা চিন্তা করলো যে আমার অ্যাকাউন্টে তো প্রায় পঞ্চাশ হাজার ডলার এমনিতেই পড়ে আছে, যেগুলো আমি রিটায়ারমেন্টের সময় পেয়েছি, তো আমি সেখান থেকে যদি তাকে তার খরচার টাকাটা দিয়ে দিই তাহলে তার উপকার হবে। তখন সে মহিলার কাছে, গর্ভবতী মহিলার কাছে এই বৃদ্ধা মহিলা জিজ্ঞেস করলো যে তোমার ডেলিভারির জন্য কত টাকা প্রয়োজন? সে বলল প্রায় পাঁচ হাজার ডলার প্রয়োজন। তখন সেই মহিলা একটা চেকের মধ্যে লিখে একটা খামের ভিতর ভরে তাকে একটা গিফট বলে সে প্যাকেটটা দিল। তখন ওই গর্ভবতী মহিলা ঘরে চলে গেল। ঘরে যাওয়ার পর তার স্বামী আসলো। স্বামী এসে তারা স্বামী স্ত্রীর কথা বলছে এবং জিজ্ঞেস করছে যে তোমার কত টাকা জমা হয়েছে। স্বামী বলছে আমার এত টাকা, স্ত্রী বলছে আমার এত টাকা। এবং স্ত্রী একসময় বলল যে আজকে এক মহিলা আমাকে কিছু গিফট দিয়েছে, আমি অবশ্য দেখি নাই, ওই প্যাকেটের মধ্যে আছে। তখন প্যাকেট যখন খুলে দেখলো তার স্বামী দেখা যাচ্ছে যে সেখানে পাঁচ হাজার ডলারের একটা চেক এবং আরেকটা কাগজে চিরকুটে লেখা আছে it is objective of my life to help others, when I help someone I feel happy, এই কথাটা লেখা। তখন সেই যুবকটি চিন্তা করলো যে এই কথা তো মূলত সেই যুবকটি হলো ওই যুবক যে রাস্তার মধ্যে সেই মহিলাকে হেল্প করেছিল। যে যুবকটি এক মহিলাকে হেল্প করেছিল সেই মহিলাই তার স্ত্রীকে গিফট হিসাবে পাঁচ হাজার ডলার দিয়েছেন। অর্থাৎ সে একজন মহিলাকে আল্লাহর ওয়াস্তে, যদিও সে অমুসলিম, আল্লাহর ওয়াস্তে হেল্প করার কারণে আল্লাহ তাআলা যে অন্য পন্থায় তাকে হেল্প করেছেন। এটাই হলো আল্লাহ তাআলার দয়া এবং রহমত। এই জন্য অন্যজনের বিপদে এগিয়ে আসা, পাশে দাঁড়ানো, সহমর্মী হওয়া, শুধু নিজের সুখের জন্য ব্যস্ত না হয়ে অন্যের মুখে হাসি ফোটাতে চেষ্টা করাই হলো মনুষ্যত্ব। এটাই হলো ইসলামের শিক্ষা। পরোপকার মানবজাতির শ্রেষ্ঠত্বের অলঙ্কার। মহান আল্লাহ তাআলা সূরা আল ইমরানের মধ্যে একশো দশ নম্বর আয়াতে বলেন, যার অর্থ হলো তোমরাই শ্রেষ্ঠ জাতি, মানব জাতির কল্যাণের জন্যই তোমাদের উদ্ভব ঘটানো হয়েছে। তোমরা ভালো কাজের নির্দেশ দেবে এবং মন্দ কাজে বাধা দেবে। এ বিষয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যা তিরমিজি শরীফের এক হাজার আটশো সাতচল্লিশ নম্বর হাদিসের মধ্যে রয়েছে, তোমরা জগৎবাসীর প্রতি সদয় হও, তাহলে আসমানের মালিক আল্লাহ তাআলা তোমাদের প্রতি সদয় হবেন।
পরোপকার মানুষকে মর্যাদার আসনে সমাসীন করে। পৃথিবীর ইতিহাসে যেসব মনীষী স্মরণীয় বরণীয় হয়ে আছেন তাদের প্রত্যেকেই ছিলেন পরহিতৈষী। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ওহী প্রাপ্তির পর ভীত সন্ত্রস্ত হয়ে বাড়ি ফিরে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে জড়িয়ে দাও, আমি আমার জীবনের আশঙ্কা করছি। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভয় দিয়ে বললেন, আল্লাহ কখনোই আপনার অমঙ্গল করবেন না, কারণ আপনি আল্লাহর সৃষ্টির সেবা করেন, গরিব দুঃখীর জন্য কাজ করেন, অসহায় এতিমের ভার বহন করেন, তাদের কল্যাণের জন্য নিজেকে নিয়োজিত রাখেন। এ হাদিসখানা বুখারী শরীফের চারশো সাতান্ন নম্বর হাদিস। তাহলে পরোপকারে নিজেরও কল্যাণ সাধিত হয়। হাদিস শরীফে এসেছে, অবশ্যই দান সদকা মানুষের হায়াত বৃদ্ধি করে, অপমৃত্যু থেকে বাঁচায় এবং অহমিকা দূর করে। এটি আল মুজামুল কবিরের তেরো হাজার পাঁচশো আট নম্বর হাদিস। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের সূরা হাদীদের এগারো নম্বর আয়াতে এরশাদ করেন, যার অর্থ হল, কে আছে যে আল্লাহকে কর্জে হাসানা উত্তম ঋণ দেবে, তাহলে তিনি তার জন্য একে বর্ধিত করে দিবেন এবং তার জন্য সম্মানজনক প্রতিদানও রয়েছে। আবার সূরা হাদীদের আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই দানশীল পুরুষ ও দানশীল নারী যে ক্ষেত্রে তারা আল্লাহকে উত্তম ঋণ দান করে তাদের প্রতিদান বর্ধিত করা হবে এবং তাদের জন্য রয়েছে সম্মানজনক প্রতিদান। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা মুসলিম শরীফের দুই হাজার ছয়শো নিরানব্বই নম্বর হাদিস, যে ব্যক্তি কোনো মুমিনের দুনিয়াবি সমস্যাগুলির একটি সমাধান করে দেয়, আল্লাহ তাআলা তার আখিরাতের সংকটগুলির একটি মোচন করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে দল মল মত নির্বিশেষে সকল মানবতার খেদমত করার, মানবতার কল্যাণে কাজ করার তৌফিক দান করুন। তাহলে আল্লাহ তাআলা রাজি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন।